আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেই চ্যানেলটি আপনারা হয়তো যারা দেখেছেন তারা হয়তো সবাই মোটামুটি শিখে গেছেন। এবার আমি দেখাবো আপনাকে কিভাবে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে হয় এবং ইউটিউব চ্যানেল যদি আপনি ভেরিফাই না করেন তাহলে আপনি কখনো ইউটিউবে সফল হতে পারবেন না এবং ইউটিউব থেকে যদিও সফল হন আপনি ইনকামের সুযোগ পাবেন না, যেটাকে বলা হয় মনিটাইজেশন। তো মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করতে হবে। তো আমি আর কথা বাড়াবো না, এখন চলুন আমার মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাবো কিভাবে আপনি একজন সফল ইউটিউবার হওয়ার জন্য এই তিনটি সেটিং অবশ্যই আপনাকে এনেবল করতে হবে। এনেবল না করলে আপনি ইউটিউব চ্যানেল সফল হতে পারবেন না। তো চলুন আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
ক্রোম ব্রাউজারে আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন, তা আমি বেস্ট মনে করছি ক্রোম ব্রাউজার। সো আমি ক্রোম ব্রাউজার দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সিলেক্ট করলাম ক্রোম ব্রাউজার। আমি এখন সরাসরি ক্রোম ব্রাউজারের ইন্টারফেসটায় চলে আসলাম। এখন আমি ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করার জন্য সর্বপ্রথম সার্চ বারে আপনি টাচ করবেন। Touch YouTube dashboard, YouTube dashboard লেখা বলার সাথে সাথেই কিন্তু আমাকে ইউটিউবের ড্যাশবোর্ডের যে ইউটিউবের লোগোটা আছে এটা কিন্তু দেখাচ্ছে। উপরে ওই কর্নারে দেখুন ইউটিউব ড্যাশবোর্ড এবং ইউটিউবের লোগোটা দেওয়া আছে সর্বপ্রথম। আমি ইউটিউব ড্যাশবোর্ডে টাচ করলাম। ইউটিউবের ড্যাশবোর্ডে টাচ করার পর আমাকে নিয়ে যাচ্ছে আরেকটি ইন্টারফেসে। তো সেই ইন্টারফেসে আমি এখন যাচ্ছি। এটা হচ্ছে আমার নতুন একটি চ্যানেল। আমি এই চ্যানেলটাকে কিভাবে ভেরিফাই করলাম, আপনার জিমেল অ্যাড্রেস তো ভেরিফাই করবেনই, আপনার ইউটিউব চ্যানেলকেও কিন্তু ভেরিফাই করতে হবে। তো কিভাবে করবেন আমি এখন সেটা দেখাচ্ছি। এই ড্যাশবোর্ডে দেখছেন অনেকগুলো অপশন আছে। এখন আপনি সর্বপ্রথম আপনি চলে যাবেন হচ্ছে সেটিংস অপশনে। একবারে সোজা নিচের দিকে তাকাবেন, তাকালে এই যে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এই সেটিং আইকনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে প্রথমেই আপনি দেখতে পারবেন general, channel, upload default, permission, community moderation, arrangements, এগুলো আপনি দেখতে পারবেন। তারপর সর্বপ্রথম যেটা সিলেক্ট করা আছে ইউএস ডলার, মানে আপনি কোনভাবে পেমেন্টটা নেবেন। এই পেমেন্টটা কি আপনি ইউএস ডলার নিতে চান নাকি বাংলাদেশি টাকাতে নিতে চান, মানে সেটা আপনার সামনে শো করবে আর কি। তো আমরা যেহেতু ইউএস ডলারে ব্যবহার করি তাহলে আমরা ইউএস ডলারেই সিলেক্ট করে রাখবো। আর দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে চ্যানেল। এটা হচ্ছে অনেকটা ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনি কীভাবে সেটেল করবেন, প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেসিক ইনফো, তারপর হচ্ছে অ্যাডভান্স সেটিং, তারপর হচ্ছে ফিউচার এলিজিবিলিটি, ঠিক আছে। তো এখানে যে কয়টি অপশন, তিনটি অপশন দেওয়া আছে, তো তিনটি অপশনের মধ্যে সর্বপ্রথম আমি কাজ করব হচ্ছে ফিউচার এলিজিবিলিটি। ফিউচার এলিজিবিলিটি কি? এই যে দেখেন স্ট্যান্ডার্ড ফিউচার এনেবেল আছে, ইন্টারমিডিয়েট ফিউচার এনেবেল আছে, অ্যাডভান্স ফিউচার এনেবেল আছে। এর কাজ কি? আমি এর কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি এই ইয়াতে টাচ করবেন। আমি প্রথমটা টাচ করলাম, channel is free of active community guideline strikes, মানে আপনার এই কন্ডিশনটা ফুলফিল করলে প্রথম যে রিকোয়ারমেন্টটা লিখছে এখানে দেন গ্রিন একটা টিক দেওয়া আছে, আমি এটা ফুলফিল করার কারণে কিন্তু আমাকে এখানে এনেবেল দিছে। তা আমি এই এনেবেল করার কারণে আমি কি সুবিধা পাবো? Add collaboration to playlist, add new video to existing playlist, playlist creation, video upload, মানে আমি এই সেবাগুলো নিতে পারবো ইউটিউব থেকে। ইউটিউব আমাকে এই অ্যাক্সেস দিবে। দ্বিতীয়টা দেখেন ইন্টারমিডিয়েট ফিচার। তো ইন্টারমিডিয়েট ফিচারে যখন আমি চাপ দিলাম, আমাকে কিন্তু এখানে প্রথম রিকোয়ারমেন্ট দেওয়া স্ট্যান্ডার্ড ফিচার এনেবেল। তাই আমার আর দ্বিতীয় দেওয়া হচ্ছে আপনার ভেরিফাই ফোন নাম্বার। তো এখানে আমি টাচ করলে আমাকে, আমার যেহেতু ভেরিফাই আমি করে ফেলেছি, আপনারা যারা ভেরিফাই করেন নাই আপনারা ঠিক এরকম একটি অপশন আসবে, কিন্তু গ্রিন টিকটা দেওয়া থাকবে না বা এনেবেল লেখাটা থাকবে না। ভেরিফাই টাচ করলে আপনি যে দেশে অবস্থান করছেন আপনার সেই দেশের ফোন নাম্বার দিয়ে আপনি এখানে ফোন নাম্বারটা বসায় দিবেন, দিলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সে ওটিপি দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। এখন এই 2 নম্বর অপশনটা আপনি ফুলফিল করলে কী পাবেন? কাস্টম থাম্বনেল আপনি দিতে পারবেন, লাইভ স্ট্রিমিং করতে পারবেন, ভিডিও লঙ্গার দেন 15 মিনিটস, আপনি যদি 15 মিনিটের উপরের কোনো ভিডিও ব্যবহার করতে চান তাহলে সেই সুযোগটা আপনি ব্যবহার করতে পারবেন। আর 3 নাম্বার হচ্ছে অ্যাডভান্স ফিউচার। অ্যাডভান্স ফিউচারটা হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ। এখানে দেখেন এটা এনেবেল, আমারটা এনেবেল করা আছে। এই এনেবেল আপনার রিকোয়ারমেন্ট কি? ইন্টারমিডিয়েট ফিচার এনেবেল, আপনার এখানে কয়েকটা অপশন দেওয়া আছে। একটা হচ্ছে চ্যানেল হিস্ট্রি লাস্ট, 2 নাম্বার হচ্ছে ভ্যালিড আইডি কার্ড, আর প্রথমটা হচ্ছে আপনার ভিডিও ভেরিফিকেশন। এই তিনটা অপশনের মাধ্যমে আপনি যে কোনো একটা অপশন চুজ করতে পারেন। তাই আমি যেহেতু ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে করেছি, তাই আমি ভিডিও ভেরিফিকেশনে যখন ক্লিক করবেন আপনি, তখন আপনার মোবাইলে একটি যে মানে এই ইউটিউব চ্যানেলটা যেই জিমেল দিয়ে খুলেছেন সেই জিমেলে একটি ইমেল চলে যাবে। ইমেলের মধ্যে একটি কিউআর কোড দেওয়া থাকবে। সেই কিউআর কোডের মাধ্যমে আপনি অন্য আরেকটি মোবাইল দিয়ে স্ক্যান করবেন। স্ক্যান করার পর মানে ইউটিউব আপনাকে আপনার ফেসটা নেয়, এবার একবার ডান দিকে করবেন, একবার বাঁ দিকে করবেন। তখন ইউটিউব আপনার যে ভিডিও রেকর্ড আছে সেটা নিয়ে নিবে। নিলে তখন আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে তারা 24 ঘন্টার মতো সময় নেয়। তো 24 ঘন্টার ভিতরে আপনার তাদের শর্ত যদি পূরণ হয় আপনাকে এরকম এনেবেল চিহ্ন আসবে। তো এখন এই এনেবেল চিহ্ন আসার পর আপনি কি কি সুবিধা পাবেন? Apple Content ID claim, external link in video description, enable live streaming, creator mode live streaming daily, creator mode shorts daily, test and compress the different thumbnail, upload more video daily, eligibility for apply monetization. আপনি যদি এই ফিউচারটা, এই তিনটা ফিউচার যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তাই এই তিনটা জিনিস হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস আজকে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করেছি। যদি শিখে থাকেন কিছু, তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই তিনটা সেটিং হচ্ছে সর্বপ্রথম আপনারা শিখেন। এর পরবর্তী ভিডিওতে আমি অ্যাডভান্স সেটিং সম্পর্কে বলবো এবং বেসিক ইনফরমেশন সম্পর্কে বলবো। কারণ এই তিনটা যদি আপনি এনেবেল না করতে পারেন, আপনি ইউটিউবে কাজ করে আপনার লাভ হবে না। কারণ এই তিনটা আপনাকে অবশ্যই এনেবেল করার পর ধীরে ধীরে আপনি কাজ করবেন এবং ধীরে ধীরে সম্পূর্ণ টপিকগুলো আপনি শিখতে পারবেন, সেটিংগুলো শিখতে পারবেন। একদিনে কোনো কিছু শিখতে পারবেন না। তো আপনারা সাথে থাকেন এবং আপনাদেরকে যত ধরনের সাপোর্ট লাগে, শিক্ষণীয় ইউটিউব সম্পর্কে মোটামুটি যতটুকু শিক্ষা প্রয়োজন আমি আপনাদেরকে দেব। এবং এই ভিডিওটি আপনারা সবাই দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি সেটিংস নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।